হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও goldplated jewellery collection নিয়ে। কালেকশন দেখানো স্টার্ট করবো, তার আগে সকলকে বলি যে যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভ দেখছো অবশ্যই কিন্তু প্রোফাইলটিকে ফলো করে দিও এবং কেমন কালেকশন লাগছে যারা নিউ দেখছো অবশ্যই কিন্তু জানিও। অল ক্লিয়ার আছে কিনা আমাকে সবার আগে সেটা জানিও, কি সবকিছু ভিজিবল আছে কিনা, অডিও অ্যান্ড ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাকে জানিও। কালেকশন দেখানো আমি স্টার্ট করছি, তার আগে আমি বলে দিই আমি কি কালেকশন দেখাই। আমি টোটালি কিন্তু গোল্ড প্লেটিং এর উপরে, কপার বেসের উপরে goldplated jewellery দেখিয়ে থাকি, যেগুলো তোমরা একেবারে সোনার সাথে কিন্তু পেয়ার করতে পারবে। অবশ্যই সোনার সাথে পেয়ার করতে পারবে। অনেকেই জিজ্ঞেস করো, আবারও বলি কি সোনার সাথে পেয়ার করতে পারবে কিনা, অবশ্যই সোনার সাথে কিন্তু তোমরা পেয়ার করতে পারবে। ওকে, তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। তার আগে লাইভটা একটু শেয়ার করে দিই অ্যান্ড পিন কমেন্টে অবশ্যই তোমরা কিন্তু রিয়াকশন দিও। হ্যাঁ, পিন কমেন্টে অবশ্যই রিয়াকশন দিও, সবারই কাছে একটা আর্জি রইলো, পিন কমেন্টে রিয়াকশন দিও অ্যান্ড অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দিও। নেক্সট টাইম আমি যখনই আসবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, চলো, আমার নাম্বার হচ্ছে 9614510852 হচ্ছে কিন্তু বুকিং নাম্বার। যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই জানিও কি ফার্স্ট টাইম দেখছো, কালেকশন কিরকম লাগছে কিন্তু জানিও। চলো আমি লাইভটা একটু শেয়ার করে দিই, দেন কালেকশন দেখানো স্টার্ট করছি। নীল নীল হয়ে গেছে আজকে সব। সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা আমাকে কিন্তু একটু জানিও। হ্যাঁ, সব ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিও, অডিও অ্যান্ড ভিডিও সব ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানিও।
কি হাই লিখলে, কোন দিকে চলে গেল? হ্যালো বৈশাখী দি, হ্যালো, খুব সুন্দর লাগছে, thank you. আচ্ছা সব ক্লিয়ার আছে কিনা একটু জানিও তো, আমার মাথাতে নেই যে এটা আমার ব্লু, আমি ব্লু পরে চলে এসেছি। সবকিছু ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিও তো, কেমন যেন ব্লু ব্লু লাগছে সব। অল ক্লিয়ার, আচ্ছা মানে ঠিক লাগছে তো, বেশি ব্লু ব্লু লাগছে বুঝতে পারছি। চলো আমি কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টেই দেখো খুব সুন্দর একটা বধূ বড় নেক পিস পরে রয়েছি। এই নেক পিসের অনেকেরই ডিমান্ড, পেন্ডেন্টটা জাস্ট চেঞ্জ হয়। অসম্ভব সুন্দর একটা নেক পিস, নেকলেসটা দারুণ তো একদম অসম্ভব সুন্দর একটা নেক পিস পরে রয়েছি, যেটা যাচ্ছে গিনির ওপরে উইথ ফিঙ্গারিং তোমরা পাচ্ছ এবং চোকার পাচ্ছ। পার্লের ওপরে যাচ্ছে, গিনির মধ্যে যাচ্ছে। এখানে যাচ্ছে ইয়ার পিসটা খুবই সুন্দর, একদম একটা নর্মাল একটা size. Thank you Farin, thank you. And same তোমরা ফিঙ্গারিং পাচ্ছ, এই ফিঙ্গারিংটাও কিন্তু ইয়ার পিস একদম সেম সেম, দুটোই কিন্তু একদম সেম। ওকে, সাইজটা আর কি বলছি, ডিজাইনটা জাস্ট খুব মিষ্টি একটা দেখতে, ক্লিয়ার একদম বোঝা যাচ্ছে। Thank you, thank you Farin. আচ্ছা পিন কমেন্টে সকলকে রিকোয়েস্ট করবো একটা করে রিয়াকশন দিও। এই যাচ্ছে ফিঙ্গারিং, এই যাচ্ছে ইয়ারিং, এই যাচ্ছে পার্লের বধু বড় নেক পিস। 1 2 3 4 4 লেয়ারে তোমরা পাচ্ছ। খুব সুন্দর একটা নেক পিস যাচ্ছে, ইউনিক একটা পিস যাচ্ছে, এগুলো একটা সোবার লাগে দেখতে। এবং এর সাথে থাকছে তোমাদের চোকার, এবং এর সাথে থাকছে তোমাদের চোকার। এই যে এগুলো তোমরা কিন্তু চোকারের সাথে শুধু চোকার করেও পড়তে পারো, কম্বো করেও পড়তে পারো, নেকলেসটা জাস্ট একটু নামিয়ে নিও, আর এরকম আমি যেরকম পরেছি সেরকমও পড়তে পারো। ওকে, এই ডান, কি ডান এইরকম। আচ্ছা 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 আছে, বাট তোর অল সোল্ড আউট স্টকে, মানে আনতে দেওয়া হয়েছে। হাই পায়েল, কি ডান গো বুঝতে পারলাম না। আচ্ছা পিন কমেন্টে, thank you thank you. আচ্ছা এটা আমি একটু ব্যাকে দেখাই, হ্যাঁ এটা আমি একটু, হাই অঙ্কিতা, আচ্ছা এটা একটু ব্যাকে দেখাই। জাস্ট দেখো পিসটা, জাস্ট পিসটা দেখো, গিনির মধ্যে রয়েছে, সাইজ যেরকম দেখতে পাচ্ছ অ্যাজ it is same, তোমরা ফিঙ্গারিংও পাচ্ছ। আর এই থাকছে পার্লের চোকারটা, এই যাচ্ছে পার্লের চোকারটা, এই থাকছে কিন্তু গিনির মধ্যে চোকার। ওকে, এই ছাড়ছে গিনির মধ্যে চোকারটা। এরপরে আমি তোমাদের দেখাবো ফিঙ্গারিংটা। Thank you so much, thank you, thank you Ankita, thank you. তুই কখন লাইভ করছিস রে, এখন দেখতে পাই না। বসেছি ম্যাডাম, আগের দিনও বসেছিলাম, আপনি ছিলেন না।
হ্যাঁ বলছি, দাম বলছি। এই যাচ্ছে ফিঙ্গারিং, ওকে, এই থাকছে ফিঙ্গারিংটা, দেখো অ্যাডজাস্টেবল থাকছে একদম, প্রত্যেকের সাইজে হয়ে যাবে। এই যাচ্ছে ফিঙ্গারিংটা আর এই যাচ্ছে neck piece with this ear piece. Full সেটটা তোমরা পাচ্ছ কিন্তু অনলি অ্যান্ড অনলি 700 রুপিস, 700 টাকায় কিন্তু ফুল সেট পাচ্ছ, একটা neck piece, ear piece, finger ring, choker, full সেটটা পাচ্ছ 700 টাকায়, ফুল সেট পাচ্ছ 700 টাকায়। ওকে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে করবে 9614510852। না না না, আমি কোনো নোটিফিকেশনই পাইনি, পরেও তো অ্যাটলিস্ট নোটিফিকেশন পাবো, পরেও পাইনি, খুব প্রবলেম হচ্ছে এখন, নোটিফিকেশন পাই না আজকাল। আচ্ছা, এই যাচ্ছে ফুল অফ পিস, প্রাইস যাচ্ছে কিন্তু এটার, এই যে ফুল অফ পিস, প্রাইস যাচ্ছে কিন্তু অনলি 700 রুপিস, 700 টাকা যাচ্ছে কিন্তু প্রাইস। এই যাচ্ছে ফুল সেট, প্রাইস যাচ্ছে 700 রুপিস, পার্লের মধ্যে কিন্তু পাচ্ছ। ওকে, স্ক্রিন কি জানি তাহলে হয়েছে। আমি আগের দিনও একটা দিদি আমাকে কি করে কি বলে মেনশন করেছিল, আমি 24 ঘন্টা পর নোটিফিকেশন পেয়েছি। নোটিফিকেশনে দেখাচ্ছে 24 আওয়ার্স, কিন্তু একদম ফার্স্ট ইয়েতেই দেখাচ্ছে, মানে 24 আওয়ার্স মানে 24 আওয়ার্স আগে দেখাক না, একদম টপে দেখাচ্ছে। চলো দেখিয়ে দিলাম। এরপরে আমি দেখাবো একটা খুব সুন্দর হাঁসুলি। হ্যাঁ দেখাচ্ছি, কান দেখাচ্ছি একটা খুব, thank you, thank you Ankita, thank you. এরপর আমি দেখাবো একটা খুব সুন্দর হাঁসুলি। যারা যারা দেখছো কাইন্ডলি একটা রিকোয়েস্ট করবো, পিন কমেন্টে রিয়াকশন দিও। আচ্ছা, মান্তাসাটা পরে বসেছিলাম, এই যাবে মান্তাসা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। 22 সাইজ নেবে না, 24 থেকে 28 সাইজ প্রত্যেকের হয়ে যাবে, ঘাট দেওয়া রয়েছে। ওকে, 24 থেকে 28 সাইজ প্রত্যেকের হয়ে যাবে। পার্লের মধ্যে পাচ্ছ, পুরো গোলাপ একটা যাচ্ছে, এখানে একটা করে পার্ল বিডস যাচ্ছে, দেখো এই সাইডে এই সাইডে করে একটা করে পার্ল বিডস যাচ্ছে, এখানে কিন্তু লিফ গুলো যাচ্ছে, এই যাচ্ছে গোলাপটা। খুব সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু পাচ্ছ। Thank you, thank you. খুব সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু পাচ্ছ। এটা আমি একটু ব্যাকে দেখাই জাস্ট ডিজাইনটা, এই যে এই যাবে ডিজাইনটা। ওকে, এই যাচ্ছে ডিজাইনটা, দেখো এখানে রোজ রয়েছে, পার্ল বিডস যাচ্ছে এক একটা করে কিন্তু পাতার মধ্যে। আমি একটু খুলে দেখালে কি সুবিধা হবে, দাঁড়াও। খুবই সুন্দর একটা মান্তাসা পাচ্ছ, 24 থেকে 28 সাইজ ইজিলি হয়ে যাবে, 22 কিন্তু হবে না, আমি আগেই বলে দিলাম, 22-এর জন্য এটা নয়। দেখো জাস্ট ওয়ার্কটা দেখো, অসম্ভব দেখতে, গোলাপের মধ্যে কাজ যাচ্ছে, পার্ল বিডস এর কাজ। এই যাচ্ছে কিন্তু পিসটা। ওকে, এই যাচ্ছে পিসটা, পুরোটা কিন্তু ছিলাইকারি কাজের মধ্যে কিন্তু পাচ্ছ। এই যাবে মান্তাসাটা। এই থাকছে মান্তাসাটা। মান্তাসাটার প্রাইস যাচ্ছে কিন্তু অনলি 350 রুপিস, 350 টাকা, 350 রুপিস, 350 টাকা।
ওকে, 350 রুপিস, 350 টাকা। Thank you প্রত্যেককে, thank you এত এত হ্যাশট্যাগের জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. Okay, 3 কত বললাম ভুলে গেলাম, 350 রুপিস, 350 টাকা যাচ্ছে প্রাইস। আচ্ছা চলো এই নেক পিসটা খুলে দিলাম। এরপরে একটা খুব সুন্দর হাঁসুলি দেখাবো তোমাদের, খুবই মিষ্টি একটা হাঁসুলি, খুবই মিষ্টি একটা হাঁসুলি দেখাচ্ছি, দাঁড়াও। চলো ইয়ার পিসটা আমি পরে থাকি, নেক পিসটা রেখে দিই জায়গায়, নাহলে হারিয়ে যাবে আর খুঁজে পাবো না। চলো দেখো, অপরাজিতা ফুল যেমন হয়, অপরাজিতা ফুলের মধ্যে কিন্তু তোমরা পাচ্ছ। অপরাজিতা ফুল যে হয়, অপরাজিতা ফুলের মধ্যে কিন্তু পাচ্ছ। এই সাইড দিয়ে একটা রাউন্ড যাচ্ছে, এই সাইড দিয়ে একটা রাউন্ড যাচ্ছে, এখানে অপরাজিতা ফুল রয়েছে, দু সাইডে দুটো পাতার কাজ রয়েছে, ওখানেও কিন্তু পার্ল বিডস এর কাজ যাচ্ছে, এখানে তিনটে করে পার্ল বিডস এর কাজ যাচ্ছে। এই যাবে হাঁসুলিটা, একদম প্রত্যেকের গলায় অ্যাডজাস্ট হয়ে যাবে। একটু ক্লোজ করে আমি দেখাই, একদম প্রত্যেকের গলায় অ্যাডজাস্ট হয়ে যাবে, জাস্ট অসম্ভব সুন্দর দেখতে। ভেতরে দেখো ছিলাইকারি কাজ রয়েছে, আর এই থাকছে ইয়ার পিসটা, এই যাবে ইয়ার পিসটা। দিদির কি খবর? ভালো মনে করালি, দাঁড়া, ও লাপাতা লেডিস হয়ে গেছে। কি কি রে বাবা, আসেও না, অ্যাক্টিভ থাকে না বলে দেখছিস, এখন ট্যাগ করলেও আসছে না। না এই তো সবার লাস্ট এসছে। চলো এই যাচ্ছে কিন্তু হাঁসুলি, অপরাজিতা ফুলের মধ্যে কিন্তু পাচ্ছ, অপূর্ব দেখতে একটা পিস। এটা আমি একটু পরে দেখাই তোমাদের, এক সেকেন্ড। এটা একটু না লাইভও করে না, পুরো একটু প্রবলেম যাচ্ছে আমারও, মাঝখানে অনেক বড় সড়ো প্রবলেম থেকে পেরোলাম, এখন ঠিক, ওরও একটু প্রবলেম যাচ্ছে, দুজন মিলে একসাথে প্রবলেমে পড়ি। আচ্ছা চলো, এই যাচ্ছে কিন্তু হাঁসুলিটা, খুবই মিষ্টি অ্যান্ড স্লিক। যারা স্লিক ডিজাইন পছন্দ করো, আগের দিনে আমি ওয়ান পিসে পরে কিন্তু দেখিয়েছিলাম, ওয়ান পিসে পরে কিন্তু আগের দিন দেখিয়েছিলাম, মনে আছে তোমাদের? অন্য অন্য নেক পিসগুলো, তেমনি এগুলোও কিন্তু তোমরা ওয়ান পিসের সাথে ক্যারি করতে পারো। খুবই মিষ্টি দেখতে, অপরাজিতা ফুলের মধ্যে দেখো যাচ্ছে। আর এর ইয়ার পিসটা আমি দেখাই, এর ইয়ার পিসটাও পাবে কিন্তু এটা, এক সেকেন্ড, এর ইয়ার পিসটাও যাচ্ছে এটা দেখো। চাইলে এটা নামিয়েও পড়তে পারো। শরীর ভালো, হ্যাঁ শরীর ভালো আছে ওর।
বাচ্চাকে নিয়ে একটু প্রবলেম, ওই পড়াশোনা, এবারে এবছর বোর্ডে, নেক্সট ইয়ার বোর্ড এক্সাম দেবে আর কি। আচ্ছা, এই যাচ্ছে ইয়ারিংটা, জাস্ট দেখো, একটু ক্লোজ করে দেখাই, আমি যেন কাজল ফাজল পরি না, গোটাই নিচে ছড়িয়ে গেছে। এই যে পুরো একদম দেখো এরকম ভাবে শিরাগুলো দেখা যাচ্ছে, নিচে একটা পার্ল বিটস দেখা যাচ্ছে। এই যাচ্ছে অপরাজিতা ফুলটা, অ্যান্ড সেম পাচ্ছ হাঁসুলিতে। কি মিষ্টি একটা দেখতে পিস, খুবই মিষ্টি একটা দেখতে পিস, দেখো কিউট অ্যান্ড সোবর একটা পিস। এই যাচ্ছে হাঁসুলি, একদম পার্ল বিটস এর মধ্যে পাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে। অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা। ওকে, দেখিয়ে দিলাম। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 400 রুপিস, 400 টাকা। 400 রুপিস, 400 টাকা যাচ্ছে কিন্তু প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে, 9614510852 হচ্ছে আমার বুকিং নাম্বার। ওকে, 9614510852। খুব স্টাইলিশ, খুবই স্টাইলিশ, এবং এগুলো তোমরা ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে পারো, শাড়ির সাথে তো পারোই, এবং চুড়িদার টুড়িদারের সাথেও ক্যারি করতে পারো। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে পারো। একটু ব্যাকে দেখাই, এই যাচ্ছে ইয়ার পিসটা, এই যাবে ইয়ার পিসটা। ওকে, এই থাকছে ইয়ার পিসটা, এই যাচ্ছে হাঁসুলিটা। প্রাইস যাচ্ছে 400 রুপিস, 400 টাকা। 400 রুপিস, 400 টাকা। কয়েকটা জিনিস দেখিয়ে আমি তোর কান দেখাচ্ছি, দাঁড়া। 400 রুপিস যাচ্ছে প্রাইস, 400 টাকা যাচ্ছে প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 9614510852, 9614510852 যাচ্ছে কিন্তু বুকিং নাম্বার। চলো এরপরে আমি দুসরা কুছ দেখাই। আচ্ছা, একটা মফ চেন দেখাচ্ছি, জাস্ট মফ চেনটা জাস্ট দেখো, অসম্ভব লেভেলের দেখতেন, খুব স্টাইলিশ এটাও। দেখো মফ চেনের মধ্যে ইয়ার পিস পাচ্ছ ঝুমকোর মধ্যে, ইয়ার পিসের এখানে স্টার্ট যাচ্ছে ফ্লাওয়ারের ঝুমকোর মধ্যে, নিচে চেন ঝুলছে পান পাতার মধ্যে। এই থাকছে কিন্তু ইয়ার পিসটা। হ্যাঁ, আর মফ চেনটা যাচ্ছে কিন্তু পুরো বকুল ফুলের মধ্যে, পুরোটা যাচ্ছে বকুল ফুলের মধ্যে। 1 2 3 4 5 6। ওকে, এই যাচ্ছে টোটাল 6টা ঝুমকো। ওকে, একটা একটা করে দু সাইডে যাচ্ছে, আর এখানে কিন্তু ডাবল লেয়ার ঝুমকোর যে কানের গুলো হয় সেই রকম কিন্তু যাচ্ছে তোমাদের এই নেক পিসটা। মফ চেন যারা চাও একদম নিয়ে নিতে পারো, এইসব পিসগুলো জাস্ট গেনার যারা নেবে। এই খুব সুন্দর, এটা খুবই মানে খুব মিষ্টি। এই যাচ্ছে দেখো মফ চেন। ওকে, 40 ইঞ্চ লেন্থ, এগুলো কিন্তু একটু 40 থেকেও একটু বড় দেখাবে, যেহেতু নিচে ডাবল ঝুমকো রয়েছে, যেহেতু নিচে ডাবল ঝুমকো রয়েছে তাই 40 থেকেও বড় দেখাবে। এই যাচ্ছে পিসটা, ডাবল ঝুমকোর মধ্যে রয়েছে, নিচে যাচ্ছে চেন, যেমন ইয়ার পিসে দেখতে পাচ্ছ সেম দু সাইডে দুটো করে যাচ্ছে, বকুল ফুলের মধ্যে যাচ্ছে। 40 ইঞ্চ লেন্থে কিন্তু পাচ্ছ, 40 ইঞ্চ লেন্থের মধ্যে কিন্তু যাচ্ছে মফ চেনের ওপরে। ওকে, ফিঙ্গারিংটা ওই সেটটা না আলাদা, না এটা set, full set, choker, ear piece, fingering and এই যেটা আমি পরে বসেছিলাম বধুবরণ, ফুল সেট। ওকে, আচ্ছা প্রাইস যাচ্ছে কিন্তু এটার 700 রুপিস, 700 টাকা। 700 রুপিস, 700 টাকা। 700 রুপিস পাচ্ছ কিন্তু প্রাইস। ওকে, 700 রুপিস পাচ্ছ প্রাইস।
আচ্ছা, টার্সেল তো আমি নিয়ে বসিনি, নাহলে তোমাদের একটা খুব ডিমান্ডের ইয়ে দেখাতাম, পেন্ডেন্ট দেখাতাম। নর্মালি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ নর্মালি দেখিয়ে দিচ্ছি, আমার পেজে ফটোও রয়েছে, দেখতে পাবে। দেখো এই যাচ্ছে পাতা পেন্ডেন্ট, যেটা একটা খুবই হট সেলিং একটা পিস। এই থাকছে এটার ইয়ার পিসটা, এই যাচ্ছে এটার ইয়ার পিসটা। ওকে, লিফের মধ্যে কিন্তু যাচ্ছে। এই যাচ্ছে ইয়ার পিসটা, দেখো ছিলাইকারি কাজে পাচ্ছ পুরোটা। একটু ক্লোজ করে আমি দেখাই, এক সেকেন্ড। দেখো পুরো ছিলাইকারি কাজ যাচ্ছে, মিডল ওয়ান যাচ্ছে এরকম ভাবে ডিজাইন করে, দু সাইডে দুটো ছিলাইকারি কাজ। আর এই থাকছে পেন্ডেন্টটা। এটা যে কিছু টার্সেলের সাথে ক্যারি করো, কোনো ইস্যু নেই। পার্লের সাথে ক্যারি করো, চিনি বিটসের সাথে ক্যারি করো, ঠিক আছে, মঙ্গলসূত্রের সাথে ক্যারি করো। এই যাবে পেন্ডেন্টটা, এই থাকছে পেন্ডেন্টটা। ওকে, খুবই ডিমান্ডিং একটা পিস যাচ্ছে। দেখো লিফের মধ্যে দু সাইডে দুটো করে সেলাই করা যাচ্ছে, নিচে ছোট ছোট বলস যাচ্ছে। এই যাচ্ছে ear piece with this pendant, ঠিক আছে। এর সাথে টার্সেল তোমরা নিজেদের ইচ্ছে মতো নিতে পারো, আমি দেখাতাম না, উইদাউট টার্সেল আমি দেখাই না, বাট সামনে এলো দেখিয়ে দিলাম। ওকে, আচ্ছা এই যাচ্ছে ফুল পিস। এটার প্রাইস যাচ্ছে কিন্তু তোমার 350 রুপিস, 350, 350 রুপিস, 350 যাচ্ছে প্রাইস। ওকে, 350 রুপিস, 350 যাচ্ছে প্রাইস। চলো এরপরে একটা জাস্ট ইয়ে দেখাবো আমি, কি দেখাবো জানো, হ্যাঁ দেখাই না, হ্যাঁ এরপরে একটা জাস্ট নেক পিস দেখাবো, দেন তারপরে আমি ফুল কান, মেয়েটা অনেকক্ষণ ধরে বলছে ফুল, এই দেখো ভুলেছি, ফুল কান দেখাবো। ওকে, দেখো একটা নেক পিস আমি দেখাচ্ছি, খুব লিফের মধ্যে পার্ল বিটস রয়েছে, কান, হ্যাঁ কান দেখাবো, লিফের মধ্যে পার্ল বিটস রয়েছে। হ্যাঁ এই যাচ্ছে নেক পিসটা, দেখো কি সুন্দর, জাস্ট ইয়ার পিসটা জাস্ট দেখো, দুদিকে দুটো লিফ যাচ্ছে আর এই সাইড করে পার্ল বিটস যাচ্ছে। এই থাকছে ইয়ার পিসটা আর এই যাবে নেক পিসটা, এই যাচ্ছে নেক পিসটা, এক সেকেন্ড, এই যাচ্ছে নেক পিসটা, একদম ফ্লেক্সিবল, তোমরা চাইলে এটা কিন্তু চোকার করেও ক্যারি করতে পারো। ওকে, আর নেক পিস করে তো পারোই, যেহেতু এটা নেক পিস। এই যাচ্ছে কিন্তু দেখো এরকম ভাবে সেম যে লিফের কাজ যাচ্ছে দেন পার্লের কাজ যাচ্ছে, সেম একটা করে লিফের কাজ দেন পার্লের কাজ, পুরোটা জুড়ে কিন্তু যাচ্ছে এই নেক পিসটা। খুবই সিম্পল অ্যান্ড I soothing একটা ডিজাইন। এই যাচ্ছে কিন্তু পিস, খুবই সুন্দর দেখতে এই পিসটা। মপচেন প্লিজ, মপচেন অলরেডি দেখিয়ে দিচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মপচেন দেখিয়েছি। এই যাচ্ছে কিন্তু পাতার মধ্যে একটা একটা করে পার্ল বিডস। ওকে, এই যাচ্ছে খুবই সুন্দর দেখতে neck piece and ear piece. এটা চাইলে তোমরা কিন্তু চোকার করেও ক্যারি করতে পারো। ওকে, চলো দেখিয়ে দিলাম, একটু ব্যাকে দেখাই, দেন আমি মপ চেনটা একবার রিপিট করে দিচ্ছি। জাস্ট দেখো পিসটা, জাস্ট অসম্ভব লেভেলের একটা সুন্দর পিস, জাস্ট দেখো পুরো লিফে এরকম ভাবে ছিলাইকারি কাজ যাচ্ছে, গোটা লিফ জুড়ে কিন্তু এরকম ওয়ার্ক পাচ্ছ। আর এই যাচ্ছে ইয়ার পিস, ওকে, এই যাচ্ছে ইয়ার পিসটা, খুবই সুন্দর। এগুলো চোকার কাম নেক পিস। এটার দামটা বলো। হ্যাঁ বলছি, এটার দামটা যাচ্ছে কিন্তু 500 রুপিস, 500 টাকা, 500 রুপিস, 500 টাকা। ওকে, খুবই মিষ্টি একটা দেখতে পিস, প্রাইস যাচ্ছে 500 রুপিস, 500 টাকা। ওকে, চলো এরপরে আমি যে মফ চেনটা দেখিয়েছিলাম ওই মফ চেনটা দেখিয়ে দিলাম। দেখো খুবই সুন্দর একটা মফ চেন আমি দেখিয়েছিলাম। এই যাচ্ছে মফ চেনের ইয়ার পিস, ঝুমকোর মধ্যে কিন্তু পাচ্ছ। এই যে বললাম বাবু 500 রুপিস। এই যে এই থাকছে কিন্তু ইয়ার পিসটা, খুবই মিষ্টি দেখতে, ঝুমকোর মধ্যে রয়েছে, এখানে চেন যাচ্ছে। আর এই যাচ্ছে মফ চেন, 40 ইঞ্চ লেন্থে তোমরা কিন্তু পাবে। এটা এস রয়েছে, যদি বাড়াতে চাও তাহলে তোমরা টার্সেল দিয়েও আরো বাড়াতে পারো এটা, বাট এতটা অবধি যেন নেক পিসটা দেখায়, তার বেশি বাড়ালে ভালো লাগবে না দেখতে। দেখো 40 ইঞ্চ লেন্থ পাচ্ছ, 40 থেকে আরেকটু বাড়বে যেহেতু নিচে ডাবল ঝুমকো আছে, যেহেতু নিচে ডাবল ঝুমকো আছে। দেখো 1 2 3 4 অ্যান্ড ডাবল ঝুমকো 5 6। ওকে, নিচে সেম যেমন ইয়োর পিসে রয়েছে চেন, সেম যাচ্ছে ইয়ার পিস, বকুল ফুলের মধ্যে পাচ্ছ 40 ইঞ্চ লেন্থ। যদি তোমরা এটাকে বাড়াও ইজিলি আরো বাড়াতে পারো টার্সেল দিয়ে, জাস্ট এখান থেকে চেনটা নিলে এতটা তো বেড়েই যাবে। ওকে, দেখিয়ে দিলাম উইথ your piece. Price যাচ্ছে এটার 700 rupees, 700 rupees. Okay, 700, thank you. এই তুমি লাইভ ফাইভ করছো না নাকি গো? 700 রুপিস যাচ্ছে প্রাইস।